শীতের সকালে সবকিছু একটু ধীরে চলে। হাওয়া ঠান্ডা হয়, আলো নরম হয়, আর কুয়াশা ঢেকে দেয় দিনের সব কোলাহল। এই সময়টাই আমার সবচেয়ে প্রিয়। অনেকদিন ধরেই ভাবছিলাম একদিন ভোরবেলা মর্নিং রাইডে বের হব, কিন্তু শীত এতটাই তীব্র ছিল যে ভোরে বের হওয়াটা প্রায় অসম্ভব মনে হতো। তাই অপেক্ষা করতে থাকলাম শীত একটু কমার।
সকাল সকাল আমরা মর্নিং রাইডে বেরোইছি, কি সুন্দর।
আজ ভোর ৪টায় কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম আজকেই যাব। আজকের যাত্রা সম্পূর্ণ গন্তব্যহীন, কোথাও পৌঁছানোর তাড়া নেই, শুধু একটা ইচ্ছে, নির্জন কোথাও গিয়ে সকালটাকে একটু ছুঁয়ে দেখব। আজকের সঙ্গী জিহাদ, আমার বেশিরভাগ আনপ্ল্যান্ড যাত্রার একমাত্র সঙ্গী। ভোরের হালকা ঠান্ডা বাতাস, আধার আর আলোর মাঝামাঝি রাস্তায় বাইক ছোটাতেই মনের ভেতর কোথাও একটা প্রশান্তি নেমে এলো। ঠিক করলাম ৩০০ ফিটের রাস্তা ধরেই এগোবো। ভোরের আলো তখন ধীরে ধীরে ফুটছে। কুয়াশার ভেতর দিয়ে বাইক নিয়ে এগিয়ে চলছি আমরা নীরবতার দিকে। বাইকের ইঞ্জিন যখন গর্জন করে শীতের ঠান্ডা বাতাস ভেদ করে ছুটে চলেছে, তখন মনে হলো এই আলো আর কুয়াশা ফ্রেমে ধরে রাখার মতো। তাই ছোট্ট একটা ছবি তোলার ব্রেক নিলাম।
এই যে আমরা প্রথম ব্রেক নিলাম, ওই যে আমার অফিসের সামনে আছে, ওই যে পিছনে ওই যে কিঞ্জ মোটো, ওইটা আমার অফিস। আর এখানে ফার্স্ট থামলাম, অনেকগুলো ছবি তুলছি সুন্দর সুন্দর। এখন একটু গ্রামের খোঁজে যাবো, কোথাও গিয়ে চাটা খাবো বসে, ওই যে থাকে না একটু সারা জীবন চা কি খেলাম, কফি টফি খেলাম।
চাটা
ছবি তোলার শেষে আবার শুরু আমাদের গন্তব্যহীন যাত্রা। আমি ভোরে ঘুম থেকে উঠতে পারবো না, এর কারণে মাঝে মাঝে সারা রাত না ঘুমিয়েই সকাল দেখতে বের হই। কারণ কাকভোর আর গভীর রাত, এই দুই সময় শহর না দেখলে শহরের নিস্তব্ধতা আর নীরবতা কখনোই দেখা হয় না। আর এই নীরব ও নিস্তব্ধ শহর আমাকে যেমন অবাক করে, ঠিক তেমনি মুগ্ধও করে।
সকাল সকাল বাইরে বের হওয়ার একটাই সুবিধা, মানে যেদিকে তাকাই, যেদিকে দেখি, যেদিকে দেখাই, সব সুন্দর লাগে, সব ভালো লাগে। ওই যে
ভাই বাজিয়ে দিলাম মারা।
আমরা এখন সকালে নাস্তা করার প্রিপারেশন নিচ্ছি। এখানে একটা দোকান আছে, তো দেখি এখানে নাস্তা করা যায় কিনা সকালে। আন্দা মুখের ভিতরে আন্দা
না না না, নেসলো।
খা।
প্রভাতের পুষ্পভোজ সেরে আবার বাইক ছোটালাম।
চল আমরা এখন এই যে একটা আন্ডারপাসের মধ্যে আছি, এই জায়গায় কত সুন্দর দেখেন, চিল্লাইলে আবার শোনা যায়। আরে গাড়ির সাউন্ড একটা ঘুম মেরে দিল। এই জিহাদ,
পথে যেতে যেতে চোখে পড়ল একটা বড়ই গাছ। নিজেকে আর থামাতে পারলাম না।
চোর চুরি করতেছে, ধরা খাইলে যাবেন নাই, মায়ের খাইলে রাস্তা নাই।
একটু লবণ এলো করে তো মজা আছে বড়িটা। গাড়ি লইয়া পড়ে গেছে, ভিতরে আইনা গেছে রে।
ভাই দেখো।
খা। প্রথম কথা হচ্ছে এই জায়গার বড়িগুলো অনেক মজা। দ্বিতীয় কথা, এই বড়ি কেনার জন্য আমরা এই বড়ির যে মালিক তার কাছে গেছিলাম, সে বলছে যে ভাই যতগুলো খাইবেন খান, আপনার টাকা দিতে হবে না, কিছু করতে হবে না। তো এই জায়গার মানুষ অনেক ভালো।
যাদের শৈশব গ্রামে কেটেছে তারা জানে গাছ থেকে ফল পেড়ে খাওয়ার আনন্দ।
এরপর বড়ই খেয়ে আবার যাত্রা শুরু। তবে এবারের রাস্তা অচেনা আর অজানা। চলতে চলতে হঠাৎ পেয়ে গেলাম আজকের কাঙ্ক্ষিত জায়গা। শিশিরে ভেজা ঘাস, সূর্যের সোনালি আলো, হালকা কুয়াশা আর একদম স্বচ্ছ বাতাস। মনে হলো প্রকৃতি নিজ হাতে এই সকালটা সাজিয়ে রেখেছে।
বেরি বেরি করলে একদম বিন দেয়া দেবো কিন্তু। ওই শালা, গরুতে পিস্তল, মানে গরুর পিস্তল দিয়ে ডর দেখাইতেছি, গরু আমার ডর, এটা কি দেখছস? একদম বিন দেয়া দেবো কিন্তু, আমার লাইক বিন দেয়া দেবো একদম ধইরা। ডরাস না কে রে ভাই?
জীবন আসলে খুব বড় কিছু নয়, জীবন সুন্দর হয় এই ছোট ছোট মুহূর্তগুলোতেই। আমরা প্রতিদিন ছুটছি ভালো থাকার জন্য, কিন্তু আমরা ভুলে যাই ভালো লাগাটাই আসলে জীবন। সব যাত্রার গন্তব্য দরকার হয় না, কিছু যাত্রা শুধু মনে করিয়ে দেয় আমাদের জীবনটা আসলেই সুন্দর। এই ছিল আমার একটা শীতের সকাল, একটা কুয়াশার গল্প আর একটা গন্তব্যহীন যাত্রা। সময় পেলে আপনিও একদিন এভাবে বেরিয়ে পড়বেন, হয়তো তখন আপনিও নিজের জীবনের সৌন্দর্যটা নতুন করে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
উপরে এটা কি? এটা কি অ্যাস্থেটিক পোস্ট? আর এক আতুটা।